শুরু করছি টোয়েন্টি ফোর কনসনেন্টস সাউন্ডসের মাখরাজ অর্থাৎ প্লেস অফ আর্টিকুলেশন উচ্চারণের স্থান আমরা আরবিতে যেমন প্রত্যেকটি হরফকে সঠিকভাবে আয়ত্ত করার জন্য ওই হরফের মাখরাজকে আয়ত্ত করি ইংরেজিতেও ঠিক টোয়েন্টি ফোর কনসনেন্সের প্রত্যেকটি সাউন্ডসের জন্য রয়েছে আলাদা আলাদা প্লেস অফ আর্টিকুলেশন অর্থাৎ মাখরাজ তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রত্যেকটি সাউন্ডসের মাখরাজ বা তার উচ্চারণের স্থান সম্পর্কে কারণ কোন একটি সাউন্ডসকে যতক্ষণ না পর্যন্ত আমরা এই সাউন্ডসটি কোথা থেকে উচ্চারিত হবে সেই বিষয়টি নিশ্চিতভাবে বুঝতে না পারব আমরা উচ্চারণ করতে পারব না সুতরাং আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথমে আসছি প্রথম সাউন্ডসটি হচ্ছে যে ফ ফ দুটো বন্ধ করে হঠাৎ বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে আমরা যদি সামনে হাত বা কাগজ রাখি সেখানে আমরা বাতাসের একটা স্পর্শ অনুভব করবো যেমন ফ ফ পরের সাউন্ডসটি হচ্ছে যে ব ব দুইটু মিলিয়ে উচ্চারণ করতে হবে একেবারেই স্বাভাবিক নর্মাল যেমন ব ব দুইটাকে আমরা আবার একসাথে উচ্চারণ করব ফ ব ফ ব আমরা এখানে চেষ্টা করেছি কাছাকাছি যে সাউন্ডসগুলো রয়েছে যেগুলোর মাখরাজ কাছাকাছি বা উচ্চারণের স্থান পাশাপাশি তাদেরকে একসাথে রাখার তা আপনারাও যখন ভিডিওটা দেখবেন এবং আপনাদের সামনে বই থাকবে আপনারাও কাছাকাছি দুইটা একসাথে উচ্চারণ করার চেষ্টা করবেন প্রথম আলাদা আলাদা করবো তারপর আমরা একসাথে উচ্চারণ করবো পরে দুইটি ছ অগ্রবাগ উপরের দ্রুত বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে ছ আবারও বলছি জিউবার অগ্রবাগ উপরের দাঁতের মাড়িতে ঠেকিয়ে দ্রুত বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে ছ ছ ড জিউবার অগ্রবাদ উপরের দাঁতের বাড়িতে ঠেকে হালকাভাবে উচ্চারণ করতে হবে একই সাথে আবার পরে দুইটি খ খ খ গ গ জিউবার শেষ প্রান্ত তথা গলার ভিতর থেকে সজরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে জিউবার শেষ প্রান্ত তথা গলার ভিতর থেকে সজরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে খ খ গ ইউবার গোড়া নরম তালোতে স্পর্শ করে ইউবার গোড়া নরম তালোতে স্পর্শ করে উচ্চারণ করতে হবে গ গ পরে দুটি সাউন্ডস হচ্ছে যে উপরের দাঁত নিচে হালকা উচ্চারণ ব উপরের দাঁত নিচে ঠোঁটের প্যাট শক্ত করে উচ্চারণ করতে হবে পরে দুটি হচ্ছে যে স জিহ্বার সম্মুখ ভাগ তালুর সাথে মিশিয়ে উচ্চারণ করতে হবে স স স জিহ্বার সম্মুখ ভাগ তালুর সাথে মিশিয়ে উচ্চারণ করতে হবে স স জিহ্বার অগ্রভাগ দাঁতের সাথে মিশিয়ে উচ্চারণ করতে হবে জ জ জ স জ স জ স জ স জ পরের দুটি সাউন্ডস স জ স জ স জিওবার অগ্রভাগ শীষ দিয়ে উচ্চারণ করতে হবে স পরে সাউন্ডসি খুব গুরুত্বপূর্ণ বর্গীয় জ এবং ঝ এই মাঝখানে এবং এই সাউন্ডসটির কারণে আমাদের অনেক শব্দ আমরা ভুল উচ্চারণ করতে যেমন এশিয়া নট এশিয়া এশিয়া টেলিভিশন মালয়েশিয়া তো এই কারণে আমাদের এই সাউন্ডসটিকে আমরা এভাবে উচ্চারণ করব। জ জ, স পরের সাউন্ডসটি হচ্ছে যে চ চ চ জ জ চিহবার অগ্রবাদ তালুর সাথে মিশিয়ে বলতে হবে সাথে মিশিয়ে বলতে হবে। চ চ পরের সাউন্সটি জিউবার অগ্রবাক উপরের দাঁতের গোড়ার তালুর সাথে মিশিয়ে শক্ত করে বলতে হবে আবারও বলছি জিউবার অগ্রবাক উপরের দাঁতের গোড়ার তালুর সাথে মিশিয়ে শক্ত করে বলতে হবে জ জ জ জ চ চ পরের দুটি সাউন্ডস থ দ থ দ জিওবার অগ্রবাগ দুই দাঁতের পাটের মাঝে রেখে জিওবার অগ্রবা দুই দাঁতের পাটির মাঝখানে রেখে মানে দ্রুত বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে থ থ থ পরের লেটারটি দ জিওবার অগ্রবাং দুই দাঁতের পাটির মাঝখানে রেখে হালকাভাবে উচ্চারণ করতে হবে দ থ দ পরে দুটি সাউন্স ইয় ওয়া ইয় ওয় ও ইয় ঝিউবার মধ্যভাগ তালুতে হালকাভাবে স্পর্শ করে উচ্চারণ করতে হবে ইয় আবার বলছি জিওবার মধ্যভাগ তালুতে হালকাভাবে স্পর্শ করে উচ্চারণ করতে হবে ইয় ও দুইটোর গোল করে উচ্চারণ করতে হবে ওয় পরের দুটি সাউন্ডস ম ন ম ম দুই মিশিয়ে নাক দিয়ে বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে ম ম দুই ঠোঁট মিশিয়ে নাক দিয়ে বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে ম ন জিহবার অগ্রভাগ মাড়ির সাথে হালকাভাবে স্পর্শ করে আবারও বলছি জিহবার অগ্রভাগ মাড়ির সাথে হালকাভাবে স্পর্শ করে নাক দিয়ে বাতাস ছেড়ে উচ্চারণ করতে হবে ন ন ম ন ন ম পরের লেটারটি পরের সাউন্ডসটি হচ্ছে যে ইং ইং জিহ্বার শেষ বাঘ তালতে হালকাভাবে ঠেকে বলতে হবে ইং এং ইং যুবর শেষ বাঘ হালকাভাবে ঠেকে উচ্চারণ করতে হবে ইং পরের দুটি সাউন্ডস খুব গুরুত্বপূর্ণ কারণ এই দুটি সাউন্ডস উচ্চারণ যদি ঠিক হয় তাহলে উচ্চারণের মধ্যে অন্য ধরনের একটা ভিন্নতা আসবে ল র ল র ল জীব র উপরের দাঁতের মাড়িতে স্পর্শ করে বলতে হবে ঝিউবার অগ্রবাঁ উপরের দাঁতের মাড়িতে স্পর্শ করে বলতে হবে যেমন ল ল ল র র রিউবার অগ্রবা তালুতে হালকাভাবে স্পর্শ করে উচ্চারণ করতে হবে র র ল ল লিবার অগ্রবাঁ উপরের দাঁতের মাড়িতে স্পর্শ করে উচ্চারণ করতে হবে ল ল র রিউবার অগ্রবাঁ তালুতে হালকাভাবে স্পর্শ করে উচ্চারণ করতে হবে র ল র ল র র ল সর্বশেষ সাউন্সটি হচ্ছে যে হ হ যেটি গলার ভিতর থেকে অর্থাৎ আমাদের হলক থেকে উচ্চারিত হবে হ হ এবার আমরা এই টোয়েন্টি ফোর কনসেন্ট সাউন্ডসকে একসাথে একবারে উচ্চারণ করবো এইভাবে প্র্যাকটিসটা এইভাবে আমরা করবো যেমন ফ ব থ দ Yo wo yo wo m n lo la ra ha m n mo ma na ha la ra ha.